তাড়াতাড়ি ওই লোকটার পাসওয়ার্ড দেখে ফেলি। Seven eight six. লোকটার পিছু নিতে হবে। ভাইয়া, আমি তো হারিয়ে গেছি, আপনার ফোনটা দিবেন? বাসায় একটু ফোন দিয়ে খোঁজ খবর নিব। অবশ্যই অবশ্যই। ঠিক আছে, নাও কথা বলো। হ্যালো বাবা, আমি তো হারিয়ে গিয়েছি, আমি আসতেছি। আরে আমার ফোন, এই দাঁড়াও দাঁড়াও, কে কোথায় আছো? এই মেয়েটা আমার ফোনটা নিয়ে ভাগতেছে। বাবা, আজকে অনেক বড় দান মেরেছি। নিয়ে এসেছো দেখাও। দেখো iPhone sixteen pro Max. এ বা আইফোন, সাব্বাস বেটা। কিন্তু এটাই কাজ করব কিভাবে, ফোনে তো লক। কিন্তু বাবা, এটার তো পাসওয়ার্ড আমি জানি। দেরি করছো কেন, তাড়াতাড়ি পাসওয়ার্ডটা বলে দাও।
Eight seven seven eight nine.
আরে বা, খুলে গেল তো।
Yes বাবা, কিন্তু এটিএম এর পিন নাম্বার?
আমি ওইটাও জানি, লেখো zero seven eight six. Well done, আমার ব্যাংকের টাকা ট্রান্সফার করে দিয়েছি। বুঝতে পেরেছো তাহলে? শিখিয়েছে কে দেখতে হবে না। ওই দুঃখের বিষয়, এই বয়সে তোমার মেয়েকে ভালো শিক্ষা দেওয়ার কথা, সেখানে তুমি এই শিক্ষা দিচ্ছ। আপনার ফোন, আমি গেলাম। বাবা বাবা। মেয়ে তুমি চুপ করো, তোমাকে কিছু বলবো না। তোমার তো কোনো দোষ ছিল না, ছিল তোমার বাবার। এই বয়সে তোমাকে এই চুরি শিক্ষা শিখিয়েছে। মাফ করে দেন, আজকের পরে আমি আর চুরি করব না।